তোরা জিদে জিদ চলে আসে দৌড়াইতে দৌড়াইতে যখন দৌড়া ফেলে তখন কয়ে দৌড়া ফেলছি এইবার যাবি কই বল কই বাবি বল তারপরে শুরু করে মার ঠিক না প্রথম চিৎকার দিবে আইনা লেসতে বল ব্যস্ততা কোথায় চলে আসছি তারপরে একটা টান দিবে রুটা বাহির করে আরেকটা একটা চিৎকার দিবে জাল তোর ব্যস্ততা শেষ শেষ করে দিলাম ব্যস্ততা খুশি হয়ে গেলেন মাসের পনেরো বিশ হাজার টাকা রাগ হয়ে গেলেন আমার সমাজের শ্রম পেশার মানুষের বেতন কত মালিক তো চায় বেতন না দিয়া খাটাইতে পারলে ভালো একটা বাড়ি আরো পাঁচটা হোক টাকা দেয় রাগ হয়ে যাবে বলেন ইলিশ মাছ এই বৎসরে কয়বার খাইছেন রাগ হইন না আমি বুঝানোর জন্য বলতেছি ক্রিটিসাইজ করতেছি না বলেন মাসে কয়বার বিরিয়ানি খান বুঝলাম যারা ডেলি খাইতে পারে ওরা তো মনকে বুঝ দিবে যে আমি তো খাইছি জান্নাত না পাইলে কি হইল আপনি কি দিয়ে বুঝ দিবেন আমি কি দিয়ে বুঝ দিব বলেন সুরুম পেশার মানুষগুলো কি দিয়ে বুঝ দিবে জান্নাত তো কাছে এলো একটা করলেই তো হইতো আমি তো দুই দিকের থেকে একটা একটা দেখাইছি করলেই তো আজকে চোখের একটু পানি জড়াইলেই তো হইতো এক ফোটার তো প্রয়োজন ছিল না ওলামা আমার সাথে একমত হবে মাসির মাথা পরিমাণ পানিও যদি চোখের কোনায় আল্লাহর ভয়ে নির্জনে আমি উদিত করতে পারতাম তাহলে দোজক নিবানের জন্য যথেষ্ট ছিল সাত সমুদ্র কেন এটাকে যদি আরো কুটি গুণ বানানো হয় জাহান নামের একটা কয়লানি বানো যাবে না আমাদের বলছে। বলে বলে এই জন্যই তো তেইশ বৎসর কাঁদছেন শুধু চোখের পানি জড়াইছেন ফেরেস্তা জিজ্ঞাসা করছে এত কাঁদেন কেন বলছে উন্মতের জন্য জিব্রিল জান্নাত না দেখলেই ভালো ছিল দেখা তো কানnarrow বেরা যেন এই জান্নাত আমার উম্মত হারায় ফেলবে যাদের একবারে হাতের কাছে জান্নাত হাতের কাছে জান্নাত কিন্তু কেউ তো হাত উঠায়না গранতি তো দিছিলেন আস্তাগফিরু ইন্না হু কানা তাওয়াবা আমি কোরআন পড়তেছি কোরআন গীতানা গীতানা না কোরআন কোরান গ্যারান্টি দিতেছে তওবা কর আমি মাফ করে দিব কিন্তু কেউ তো সারা দিনে মাফ চায় না বলুক যুবকরা সারা দিন পাবজি খেলছে আমার কোনো বিষয় ছিল না ও যদি ঘুমানের সময় মাপ চাইতো সারা দিন ইন্টারনেট দেখছে আমার কোনো বিষয় ছিল না যদি ঘুমানের সময় মাপ চাইতো ডেইলি যদি মাফ চায় গোমাইতো এই উম্মতকে তো সুযোগ দিছিলেন ওলাউ ও ইয়াউমি সবাঈনা মাররা আমি হাদিস দিতেছি বানায়া দিতেছি না সাহাবা জিজ্ঞাসা করছে ইয়া রাসূলুল্লাহ এই এরকম কয়বার চলবে তো আল্লাহর রাসূল বলছে এক দিনে যদি 70 বার করিস তারপর আল্লাহ আমাকে বলেলা দিছে আমার উম্মতের জন্য মাফ চাওা চলবে এই জন্য শুরু করছিলাম বাগ্যটা বহুত বড় যদি মূল্যায় আর গ্রান্টি দেওয়া বিলকুল গ্রান্টি কার্ড না থাকতো তাহলে আমি আপনাদেরকে এত জোর দিতাম না গ্রান্টি কার্ড আছে ভাগ্যটা বহুত বড় নইলে আপনি মুসলমানের ঘরে আসলেন কেন মুসলমানের ঘরে কি সদ ইচ্ছায় কার ইচ্ছা ইচ্ছাটা কার পছন্দটা কার ভালোবাসাটা কার দয়া মায়াটা কার স্নেহ মমতাটা কার সবগুলো আপনার জন্য ছিল নাহলে আপনি মুসলমানের ঘরে কেন এর চেয়ে বড়টা নাইলে আপনি উম্মতে মুহাম্মাদি কেন মোহাম্মদুর রসুল্লাহর উম্মত কেন কেন ওনার উম্মত না এত বড় ব্যক্তিত্বের উম্মত যাকে সৃষ্টি না করলে কিছুই হতো না আদম আলাইহিস সালাম কত বলেই দিয়েছেন মা খলাকতুকা ই আদম উনি না হইলে তোমার অস্তিত্ব হতো না রাহমাতুল লিল আলামিন সমগ্র জগত যার রহমতের ছোয়ায় তৈরি যখন কিছুই ছিল না তখনও যিনি ছিলেন সৃষ্টি হয় না এখনো কিছু তখনো উনি নবী হিসাবে সুরাইয়াসিন বলে ইন্না কালাম তখনও মনে হয় আল্লাহ সামনেই বসা ছিলেন কোন রূপে ছিল আমি জানি না কিন্তু আরবি গ্রামার বলে ওই সময়ও আল্লাহ সামনে বসা ছিলেন সমগ্র সৃষ্টির এক হাজার বৎসর আগে আল্লাহ কোরআনের কসম খায়া বলতেছেন বন্ধু আপনার নবী হিসাবে প্রেরিত ওনার উন্নত এত বড় ভাগ্য যদি ভাগ্য বড়ই না হইতো তাইলে ইসা আল ইসলাম কেন উম্মত হওয়ার জন্য দোয়া করতেন আর উনি কেন উম্মতের অন্তর্ভুক্ত হতেন অথচ উনি তো ঈশা আল ইসলাম রুহুল্লাহ রুহুল্লা যাকে আল্লাহ কিতাব দিছেন যিনি প্রথম সারির রসুলদের ভিতরে একজন পাঁচ জনের একজন যিনি ঈশা আল ইসলাম উনি কেন উন্মত হওয়ার জন্য দোয়া করতেন উনি কি আসবে না আসবে আসবে অপেক্ষা করেন সময় উনি উন্মত হওয়ার হয়ে আসবেন কেন ওনার কাছে তো একটা ক্রেডিট কার্ড ছিলই উনি বলেন থাকলে কি হবে আরেকটা ক্রেডিট কার্ড হলে সোনায় সোহাগা হয়ে যাবে চিনলাম না আমি চিনলো উনি ওই যে কবিতার ভিতরে বলে না আরে কি বলে গজলে বলে না চিনলো বনের হরিণী চিনি নাই আমি বনের হরিণ চিনছে গাদা চিনছে সমগ্র সৃষ্টি চিনছে কিন্তু উম্ম আমি চিনি নাই আমি বাক্য খোলাইতে পারি নাই অথচ গ্রান্ট দিছিল ইন্দুটি ও হো তা বন্ধুর রঙ্গে রঙ্গিন হতে দেরি তোমাদেরকে আমরা হেদায়তের মালা পড়ায় দিতে দেরি করব না আসতে হবে না আমরা যাইয়া পড়ায় দিব তোমাকে আসতে হবে না আমরা তোমাকে টোকায় টোকায় পড়ায় দিব কিন্তু সত্যি ও হবিব কুমুল্লা কুরআন ঘোষণা দিতেছে বন্দুর রঙ্গে রঙ্গিন হ, আল্লাহ বলে আমি আল্লাহ তোকে ভালবাসব তুই ভালবাসা প্রকাশ করতে পারিস না পারিস আমি তো সামনে ভালবাসা প্রকাশ কইরা দেখাইয়া দিব আমি ভালবাসি কুমল্লাহ শুধু ভালবাসবে না আবার এটাও বলছে গায়াগফির লাকুম যুনুবাকুম তোকে নিটিন ক্লিন বানায় দেব ক্লিন ক্লিন পরিষ্কার, পরিচ্ছন্ন গুণাহহীন বানায় দেব তোর কোনো গুনা থাকতে দিব না। কেউ খুঁজা তোর কোনো গুনা পাবে না। এত বড় গ্রান্টি দিল। এত বড় কাট দিল। আমি তো দুইটা বললাম বুদ্ধি মানুষের বুদ্ধিমানের জন্য একটাই যথেষ্ট বোনরা দেখেন না পুরা বাতের ভিতরে একটা দেয় আর ফেলে হয়ে গেছে মার গালতে হবে বেশিক্ষণ রাখলে যাও হয়ে যাবে বুদ্ধিমান একটা দিয়ে বোঝে যার বুদ্ধি আছে যে জীবন করতে চায় মূল্যায়ন করতে চায় ও একটা দিয়া বুঝবে আর সারা রাত্র বুঝাইল বুঝবে না নাইলে কি পাইলেন দুনিয়ার বলেন জান্নাত তো আপনাদের কাছে ছিল এই মজমার জান্নাত তো কাছে আল্লাহ তো এই মজমাকে কিনতে চায় এই উম্মত আল্লাহ কিনতে চায় জান্নাত এই উম্মতের জন্য উম্মত জান্নাতের জন্য উন্মত না হইলে মনে হয় জাননা হতো না প্রমাণ দিব প্রমাণ আপনাদের বুঝে আসবে দিব কেউ যদি বাড়ি বানাইতে দেয় এটাকে কি বলে রাজ মেস্তরিকে যদি বাড়ি বানাইতে দেয় ও বাড়ি কমপ্লিট করা প্রথম কি কাজ করে বলেন প্রথম মালিককে কেটাই কানে আপনি যে ডিজাইন বলছিলেন দেখেন ওই ডিজাইন মতে হয়েছে কিনা চাবিটা আমার থেকে নেন দায় দায়িত্ব যেন আমার কাদের থেকে সরে নাইলে যতদিন চাবি নিবেন না আপনি যতক্ষণ উকে করবেন না অতক্ষণ দায় দায়িত্ব আমার কাদে থেকে যাবে এই জন্যই বন্ধুকে নিয়ে জান্নাত দেখাইছিলেন বন্ধু জান্নাত আপনার জন্য আপনি জান্নাতের জন্য আপনার উন্নতের জন্য আপনার উন্নত জান্নাতের জন্য বানায় ফেলছি ওকে কোড়া দিয়া যান ওকে কোড়া দিয়া যান দেখেন কমপ্লিট হলো কিনা ওকে কোড়া দিয়া যান পছন্দ হইসে কিনা বলা দিয়া যান আল্লাহ রসুল বলা দিয়া আসছে পছন্দ হইছে ওকে আর কি প্রমাণ দিব বুঝে আসছে প্রমাণ এত বড় ভাগ্য আপনি সামান্য থাকবেন এখানে বাড়ি হইলি কি দিয়া হইল হম দিয়া আরে বলেন না ইট ইট তো মাটির থেকে তৈরি টাইলস তো মাটির থেকে তৈরি মারবেল তো মাটি থেকে দড়ি জান্নাতের জমিন তো মাটি না জান্নাতের জমিন তো হলো মুস্ক জান্নাতের গাছ তো হলো জাফরান আল্লাহর রাসূল চোখে দেখা আশা বলল তারপর বিশ্বাস করেন না প্রথমে কোরআনের কথা মনে রাখেন লুমু আনফাসাকুম জুতা তোমার কপালে তোমার হাত দিয়ে মারাবো কোরআন বলে দিছে তোমার জুতা তুমি তোমার কপালে মারবে কোরআন বলতেছে লুমু এদিকে লুমু আনফুসাকুম। তুমি তোমার কপালে জুতা মারো ষাট সত্তর বৎসরের জন্য চিরজীবন হালাই দিস দুনিয়ার জান্নাত ছোট ছোট বাড়ি না সবচেয়ে ছোট রাজত্ব এই দুনিয়ার দশ গুণ সমান সবচেয়ে ছোট রাজত্ব ওটাকে রাজত্ব বলে মূল কান কোরআনে বলছে মূল কান কাবিরা বড় রাজত্ব কত বড় এই দুনিয়ার দশ গুণ এটা সবচেয়ে ছোটটা মন্ত্রী পরিষদ কত হাদিস বলা দিছে সত হাজার মন্ত্রী পরিষদ হবে ফেরেস্তা তাও মানুষ না হম এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি শীত প্রকট আমিও আসছি সিলেট থেকে লম্বা করার সুযোগ আমার কাছে নাই আর লম্বা হইলেই কি হবে যদি এইখানে না গাঁতল যদি মনে না গাতলাম যেমন খুশি তেমন চললাম কয়দিন চলবেন যেমন খুশি তেমন আল্লাহ হয়তো আজকে কিছু বলে না ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কারণে বলে না আর আল্লাহ জানে আল্লাহর রাজত্বের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই কে যাবে আল্লাহর রাজত্বের বাহিরে কোরআন চ্যালেঞ্জ ছেড়া দিছে ফনফিরু আলা সুলতান কতটুক বাগবি আমার রাজত্বের বাহিরে আল্লাহ বলেলা দিছে impossible রব্বুস সামাওয়াতি ওয়াল যেখানে যাবে ওটা আমার রাজত্ব কিন্তু কিছু বলে না কেন শুধু ইচ্ছা স্বাধীনতা dise না জন্য বলে না নইলে যুবক তাফালিন দেখাবে আল্লাহররা যৌবন দিয়া আর 24 ঘন্টা সার্ভিস দিবে আল্লাহ রাগ না কালিয়াকরের মানুষ একটার বিল যদি নিত একটার বিল একটার বিল যদি নিত শুধু অক্সিজেনের বিল বাকিগুলা বাদ দিলাম নিরানব্বইটা বাদ দিলাম ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো যদি পানির দামে নিতেন পানির দামে কয় টাকা বেতন পান কত সম্পত্তির মালিক আপনি কত বড় টাকার পাহাড় পার হেড দিতে হতো ষোলো হাজার পাঁচশো টাকা পার লিটার তিরিশ টাকা ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই চব্বিশ ঘন্টা বুক করবে যুবক আল্লাহটা আর তাফালিং করবে সারাদিন আল্লাহ বলে কন্যা কতদিন বলে আজাল সীমা রেখা দেওয়া আছে পা দিতে দেরি তোর বাহাদুরির রাজত্বের ভিতর থেকে তোকে উঠাবো না তোর বেডরুম কিনা দেখব না তোমার বাড়ি কিনা দেখবো না তোমার আধিপত্য কিনা দেখব না চতুর্দিকে সিসি ক্যামেরা কিনা দেখবো না চতুর্দিকে পাহারা কিনা কিচ্ছু দেখবো না আমরা আকাশ না হো বাগদাত কোরআন বলে তোকে ছৌ মাইরা উঠে আনিয়ে তারপরে তোমাকে সামনে দাঁড় করাবো এইবার দাও হিসাব লিটার তিরিশ বৎসরে কয় লিটার দাম হয় কত দে যদি না দিতে পারলা তাহলে জাগা ব্যবস্থা করা আছে ফাজুকু বিমা কুন্তুম তাকনিজুম যা কর্ম ওটা ভোগ করতে থাকো বড় কপাল দিছিলাম তোমাকে বড় ভাগ্য দিছিলাম তোমাকে বড় ফ্যাসিলিটি দিছিলাম তোমাকে বড় সুযোগ দিছিলাম তোমাকে একটু আনিয়ে আমি দেখেছি একটা করলি হতো আরেকটা দেখামো একটা করলি হতো পাঁচ রক্ত নামাজ পড়লি হতো পাঁচ অক্ত ওলামা বুঝবে আপনারা বুঝবেন কিনা জানি না ইসলামের সমস্ত হুকুম জিব্রিলের মাধ্যমে জমিনে আসছে জিব্রিল আলে ইসলামের মাধ্যমে কিন্তু নামাজ আল্লাহ মাধ্যম পছন্দ করেন নাই বলছে বন্ধু এটা কারো হাতের ছোঁয়া লাগতে দেওয়া যাবে না আমার কুদরতি হাত হবে আপনার বরকতি হাত হবে হ্যান্ড টু হ্যান্ড দিব আপনি আরো সে আমি জমিনে হ্যান্ড টু হ্যান্ড হবে কি করা উঠা চলে আসেন এই জন্য তো নারাজ উঠা চলে আসেন যাও জিবরিল নিয়ে আসো বন্ধুকে এটা তোমার মাধ্যমে দেওয়া যাবে না আবার একটু সন্দেহ ছিল উন্মত পড়বে কি পড়বে না একটু সংশয় ছিল সত্যটাই ছিল মুসা আল উক্তি সত্যই ছিল আমি তিন বেলা পড়াইতে পারি না আপনার উম্মত পাঁচ বেলা পড়বে না আল্লাহ কানে কানে বলে দিছি আমি ডাইকা ডাইকা পড়ায় নিমু এই জন্য তো পাঁচ বেলা ডাকে গ্যারান্টি দিয়ে বলতেছে فاইন সলুহা সলুহা সায়রুল আমাল একটা ওকে কইরা দেখা আমি তোর জীবন ওকে লেখা দিব আউয়ালু মা ইউহাসব